Hello everyone, welcome back to my mini blog. আজ হচ্ছে যে বারে বৃহস্পতিবার, আর এখন প্রায় দুটো বাজতে দশ পনেরো মিনিট বাকি। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম আর রান্নাঘর থেকে। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে ঠাকুর পুজো তো সব দিনেরই আছে, ওটা দেখালাম না। আলপনা, ঠাকুরের বাসন মাজা সব কিছু করতে একটু বৃহস্পতিবারের বাজারে দেরি হয়, তারপরে তো আসন পাপোশ এইসব ধোয়াধুয়ির ব্যাপার থাকে। তো এখানে রান্না বলতে আজকে করছি ফুলকপির তরকারি করছি নিরামিষ। আর অনেকদিন দু তিন দিন আগে তো ওই শাক নিয়ে এসেছিলো বরমশাই, ওই মূলো শাক আর হচ্ছে যে পালং শাক। আর আমি কালকে নিচ থেকে দুটো কপির পাতা জোগাড় করে তো ওটা দিয়েই সব রকম মিক্স দিয়ে ভাজা করেছি। শাক ভাজাটা হয়ে গেছে, তরকারিটা হলেই হয়ে যায়, খুবই সিম্পল। আর এখানে এই যে কপির পাতা কালকে অনেকগুলোই নিয়ে এসেছিলাম ফুলকপির পাতা, তো সেগুলোকে এই যে কেটে কুচিয়ে রাখলাম। আর নিচে গিয়েছিলাম এক এক আঁটি মূলো, শুধু শাক, মূলো বাদ শাক পেয়েছিলাম, সেই শাকটা কেটে রাখলাম আজকে, ঠিক আছে। আর এখানে কালকে নিচে গিয়েছিলাম এই যে এই শাক, এগুলো কী শাক বলে জানি না, আমি চাপালোটে শাকই বলি। তো এই আট শাক দু আঁটি রেখে মানে নিয়ে এসেছিলাম, কালকে এইটা দিয়ে এগুলো দিয়ে ভাজা করবো। আর পালং শাকও দুটি আছে, ওই দিন বরমশাই পালং শাকও নিয়ে এসেছিলো। তো ওই পালং শাক সব রকম দিয়ে আজকে মিশিয়ে ভাজা করেছি, আবার এগুলো কালকে হয়ে যাবে। কালকেও যেহেতু নিরামিষ হবে, একদম শনিবার পর্যন্ত নিরামিষ চলবে। আর এখানে দেখো কত বাজার এসেছে। এখানে আজকে বরমশাই এখানে সেই রেল স্টেশনের কাছে একটা বাজার আছে, তো ওখানে বলে আলু সুবিধা বলে ওই জন্য গিয়েছিলো, আলু নিয়ে এসেছে তিন কেজি, আটত্রিশ টাকা কেজি, বাট এখানে আমি কিনি চল্লিশ টাকা কেজি, একটু সুবিধা আর কি। ওখানে ফুলকপি নিয়ে এসেছে, পিঁপড়ে নিয়ে এসেছে, সিম, বেগুন, শসা, ওলকপি, সাদা পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আমি প্রথমবার দেখছি, কুমড়ো, গাজর। আর আমি মেথি শাকের কথা বলেছিলাম, বলতে মেথি শাক নিয়ে আসছে। এখন অনেকদিন শাক খেতে পাইনি, তো এখন বেশ এই কদিন বেশ ভালোই শাক খাওয়া হচ্ছে আঁশ মিটিয়ে। লেবু এখানে বাজার থেকে কিনি ষাট টাকা কেজি, ওখানে পঞ্চাশ টাকা কেজি লেবু পেয়েছে। কড়াইশুঁটি, আদা, রসুন, পেঁয়াজ, বাঁধাকপি, তো এত বাজার, তো ওদিকটা সামলে সুমলে এখন এখানটা গুছিয়ে গাছিয়ে রাখবো। আর অলরেডি এখানে তো শীতকাল বলে এখন সবজি দোকানেও ভালো পাওয়া যাচ্ছে। আমিও বাঁধাকপি, আর এখানে ফ্রিজে আছে এই যে কাঁচকলা নিয়ে এসেছিলাম, আধখানা কাঁচকলা হয়েছে আর আধখানা কাঁচকলা রেখে দিয়েছি। কাঁচকলাটা আমার বাড়িতে খুব কমই হয়, কারণ <laughs> কোষ্ঠকাঠিন্যর অসুবিধা তো, তো সেই জন্য। এখানে একটু বিনস, বিনসটা করে ফেলেছি, একটু রেখেছি বাঁচিয়ে, সেটার জন্য পাস্তা করবো বলে। আমিও সিম, বেগুন, মূলো এইসবগুলো নিয়ে এসেছিলাম। মূলোটা বরমশাই নিয়ে এসেছিলো, লাল মূলো। একটা করলা রেখে দিয়েছি বাঁচিয়ে, ওই দিন ভাজা করে ওই শুক্তো করবো বলে। কাঁচকলা আধখানা ওই জন্যই রেখেছি। তো চলো এগুলোই এখন গুছিয়ে ফ্রিজে তুলে রাখি, তারপরে স্নান করাবো, ঠিক আছে। তো চলো গরম জলটাকে বসিয়ে দিয়ে আসি, দিয়ে তারপরে এগুলো তুলে রাখবো। বাঁধাকপিটা ফুলকপিটা ফাঁকেই রাখবো, তার কারণ এগুলো ফ্রিজে রাখলে আর জায়গা হবে না। এই ফুলকপিটাও অনেক বড় ছিল, এই ফুলকপিটা সেদিনে নিয়ে এসেছিলো, সেদিনে তোমাদেরকে শেয়ার করেছি। পালং শাক চার আঁটি, আর বেতো শাক এক আঁটি, ফুলকপি আর মূলো শাক, মূলো শুদ্ধ শাক, ওই লাল মূলো ছিল। তো এগুলো আর বাইরের ফ্রিজে না রাখলেও ভালোই থাকবে এমনিতে। তো চলো গুছিয়ে গাছিয়ে নিই। আর মেঘ মেঘ করছে, আর বড়ি টড়ি ডাল টাল ভিজাইনি ওই জন্যে, আর রোদ ভালো হচ্ছে না, আবার রোদ যাবে হবে, তবে আবার রোদ দেখে বড়ি দিতে হবে। তো সেদিকে কদিন ভালোই রোদ দিচ্ছিলো, তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই।
হ্যালো, বলো। ভাত খাচ্ছি।
এখন চারটা বাজতে যাই, খাওয়া দাওয়ার পর হেসেলটা গুছিয়ে নিয়েছি। নিচে যে আনাজ কাটছিলাম এখানটা শুধু পরিষ্কার করিনি, তো পরিষ্কার যখন করিনি ভাবলাম আজকে হচ্ছে যে বৃহস্পতিবার একটু পিঠে বানাবো। এটা ওখানে পৌষ মাস পড়ে গেছে, অঘ্রাণ মাসে বানাবো বলে আর বানানো হয়নি। ওই জন্য এই যে ফ্রিজে আমার আনা যে বাঁধাকপিটা অনেকদিন থেকেই পড়েছিল, ওই পিঠে করবো বলেই রেখেছিলাম, তো সেটাই কুচিয়ে নিয়েছি। আর বরবাবুর যে এই যে বাঁধাকপির পাতাটা, এটা দেখি কতটা কি হয়, এই ওপরের পাতাগুলো হালি ছিল, তো সেগুলোকে কুচিয়ে ওই যে মূলো শাক কপি পাতার পাতা রেখেছিলাম ওর সাথে কুচিয়ে রাখলাম। ভাবলাম চলো একবারে শাকগুলো বেছে নিই ফ্রিজ থেকে, আবার সব শাকগুলো দেখো বেছে মানে বের করে ফ্রিজ থেকে বেছে কুটে রাখলাম, তাহলে কি হবে আমার রান্নার সময় সুবিধা হবে। চাঁপা লোটের শাকগুলো আলাদা করে বেছে কুটে রেখেছি, আর এখানে কপি পাতা, মূলো পাতা, বাঁধাকপির পাতা, মানে সব পাঁচ মেশালি যেটা পালং শাক আর ওই চাঁপা লোটের শাক একসাথে মিশিয়ে রেখেছি, তাহলে কি হবে ধুয়ে নিয়ে আমি টক করে রান্না করতে পারবো। তাই ভাবলাম চলো মেথি শাকগুলো যখন এনেছে তো মেথি শাকগুলোও তাহলে বেছে কেটে রেখে দিই। এই যে দেখো এক আঁটি, তিন আঁটি ছিল, এক আঁটি কুচিয়ে নিয়েছি আর দু আঁটি বেছে একবারে কুচিয়ে বাঁধাকপিটা কেটে আলু কেটে ধুয়ে মুছে তারপরে রান্নাঘরে আনাজের খোসাগুলো পরিষ্কার করবো। তো শুয়ে পড়লেই ঘুম ধরে যায়, যেহেতু আজকে ছেলেকে স্কুলে পাঠানো হয়নি, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠে গেছে, তো ওই জন্য ভাবলাম তো চলো আর শুবো না, আর শুলেই ঘুম ধরে যায়, যেহেতু আমি একটা এজেন্সিতে কাজ করি, তো ঘুমিয়ে পড়লে না আর হচ্ছে যে বোর্ডে কথা বলা যায় না, বুঝেছো তো, শুয়ে পড়লেই ঘুম চলে আসে, আর কাজের মধ্যে থাকলে ঘুম আসে না। তো চলো আপাতত বাঁধাকপির পিঠে করবো ভাবছি, ফুলকপি ওখানে দুটো আছে ওই দিনের, আর আজকে বড়মশাই নিয়ে এসছে, তো যদি মনে হয় একটু ফুলকপিরও পিঠে করবো, এক পুরের পিঠে করতে নেই বলছে বড়মশাই, আবার বলেছে আলুর পিঠে করতে, আলু মেখে। তো চলো এগুলো বেছে নিই, বেছে কুটিয়ে রেখে দিই, তাহলে কি হবে রান্নার সময় সুবিধা হবে। টপ করে শাকটা থাকলে না রান্না করতে একটু দেরি হয়। তো চলো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, অনেকক্ষণ আসিনি, আর সাথে জামা কাপড়গুলো মিলে আছে তুলে নিয়ে এসে তারপরে একবারে আমার ছুটি হবে। ছেলের কপি চেক করতে হবে, এখন কপির কাজগুলো ঠিকঠাক করেছে কিনা। তো চলো।
তো দেখো একদম কেটে কুটে সব ধুয়ে রেখে দিয়েছি। ফুলকপিটাও একটু ছাড়িয়ে নিলাম, ফুলকপি, আলু, বাঁধাকপি আর কাঁচা লঙ্কা, আদা মশলাটাও বেটে নেবো। আর আমার তো এখন কাঁচা লঙ্কারই তরকারি হয়, গুঁড়ো লঙ্কা দিই না। আর এখানে যেই কমলা লেবুগুলো আজকে নিয়ে এসছে বড়মশাই, ছাড়িয়ে দেখলাম, দেখি কীরকম কি মিষ্টি কিনা। ছেলেকেও দেবো, আমিও খাবো। নিচটাও পরিষ্কার করে নিয়েছি, সন্ধে টন্ধে দিয়ে তারপরে এই রান্নাঘরে রান্নার কাজে হাত দেবো। তো চলো যাই, ছেলের কপিগুলোও চেক করব।
তো এখন সাড়ে ছটা বাজে, ছেলেকে টিউশনের জন্য রেডি করে দিলাম। আর আমি এই যাই সবে সন্ধে টন্ধে দিয়ে বই টই পড়তে দেরি হয়, এই গুরুবারটাই সন্ধে দিতে আর দেরি হয়, কারণ ওই লক্ষ্মী চরিত্র বইটা পড়া হয় তো, তো সেই জন্য আর কি। তো যাক, সন্ধে দেওয়াও হয়েছে, পড়াও হয়েছে, আর ওর বাবাও এসে হাজির হয়েছে। ছেলে টিউশন চলে গেল। আর গোটা ঘর দুয়ারের তো অবস্থা পুরো একদম যাচ্ছে তাই কাণ্ড, গোটা ঘরে ফুল কুচিয়ে পুরো একাকার কাণ্ড করে রেখেছে। তো এখন এগুলো নিয়ে আমি হাত দেবো না, ঠিক আছে, আমি রান্নাঘরে যাব, সবজি কেটে কুটে তো রেখেছি, ওগুলো বানিয়ে নেব। তো এতক্ষণে মানে এখনও ওগুলো হলে তবে আমি ফ্রি হব, ঠিক আছে। সেই সকালবেলা যেমনি দেরি করে আজকে ঘুম থেকে উঠা হয়েছে, তেমনি এখনও অবধি সেই যে কাজে হাত লাগিয়েছি সাড়ে নটা দশটা দিকে, তো এখনও অবধি একটু বসতে টাইম পাইনি, ঠিক আছে। তো চলো একবারে কাজকর্ম সেরে নিয়েই বসবো। আর আজকের ভিডিওটা আজকেই এডিট করে ভাবছি পোস্ট করে দেবো, ঠিক আছে। তো কালকে আবার ব্লগ শ্যুট করে এবার যদি পারি তো টাটকা টাটকা ব্লগ দেবো তোমাদেরকে।